Zee 24 ঘন্টায় স্বাগত, আপনাদের সঙ্গে আমি শুভদীপ। শুরু করছি স্পোর্টস চব্বিশ, আর শুরুতেই কলকাতা ফুটবল লিগের খবর। ঘরোয়া লিগে ইস্টবেঙ্গলের জয়ের ধারা অব্যাহত। লিগে অপরাজিত থেকে সুপার সিক্সে পৌঁছে গেল লাল হলুদ। ঘরের মাঠে ফের বড় ব্যবধানে জয় ইস্টবেঙ্গলের। ক্যালকাটা পুলিশ ক্লাবকে তিন শূন্য গোলে হারিয়ে দিল বিনু জর্জের দল।
কলকাতা ফুটবল লিগে জয়ের রথ ছুটছে ইস্টবেঙ্গলের। নিজেদের মাঠে ক্যালকাটা পুলিশ ক্লাবকে তিন শূন্য গোলে হারিয়ে দেয় ইস্টবেঙ্গল। এই ম্যাচে নামার আগে গ্রুপ শীর্ষে ছিল ভবানীপুর, এক ম্যাচ কম খেলেছিল ইস্টবেঙ্গল। খেলার শুরু থেকে প্রতিপক্ষকে চাপে রেখেছিল ইস্টবেঙ্গল। প্রথমার্ধের শুরুতেই গোল করে ইস্টবেঙ্গলকে এগিয়ে দেন সুনীল, দ্বিতীয় গোলটি করেন তন্ময়। দ্বিতীয়ার্ধেও আক্রমণাত্মক ফুটবল খেলে ইস্টবেঙ্গল। দ্বিতীয়ার্ধে পেনাল্টি পায় ইস্টবেঙ্গল, যদিও সেই পেনাল্টি থেকে গোল করতে পারেননি জেসিন। ইস্টবেঙ্গলের তৃতীয় গোলটি করে পুলিশের কফিনে শেষ পেরেকটি পুঁতে দেন সায়ন। ম্যাচের সেরা হয়ে সায়ন জানিয়েছেন, মাঝে কিছুদিন চোটের কারণে তিনি ভালো খেলতে না পারলেও আগামী দিনে আরও ভালো খেলার চেষ্টা করবেন।
পার্সোনাল ইন্ডিভিজুয়াল ট্রেনিং সেশন যেটা আমি প্রতিদিন ফলো করি, আপস অ্যান্ড ডাউনস তো থাকেই। মাঝখানে আমি একটু খেলতে পারছিলাম না, এখনও আমি স্যাটিসফাইড নই আজকে পারফরমেন্সে, আরও বেটার খেলা উচিত ছিল আমার। তবে হ্যাঁ, চেষ্টা করবো ভালো খেলার আগে আরও।
ক্যালকাটা পুলিশকে হারিয়ে বিনু জর্জের দল বারো ম্যাচে চৌত্রিশ পয়েন্ট নিয়ে গ্রুপ টেবিলের শীর্ষে পৌঁছে গেল। ক্যামেরায় প্রশান্তর সঙ্গে দেবাঞ্জনের রিপোর্ট, Zee 24 Ghanta.
গ্রুপ চ্যাম্পিয়ন হয়েই শেষ পর্যন্ত সুপার সিক্সে গেল ইস্টবেঙ্গল। স্বভাবতই খুশি তাদের কোচ বিনু জর্জ। তবে ম্যাচ শেষে তার আক্ষেপ, সুপার সিক্সে দেখা যাবে না চিরপ্রতিদ্বন্দ্বী মোহনবাগানকে।
ইস্টবেঙ্গল ক্লাবকে গত বছর তারা কলকাতা লিগে একদম অল্পের জন্য তারা তাদের ক্লাবের ট্রফি আসেনি, কিন্তু চলতি বছরে বিনু জর্জের কোচিংয়ে ইস্টবেঙ্গল কোচ কিন্তু একদম স্মুথ এগোচ্ছে এবং তারা গ্রুপের শীর্ষে থেকে পৌঁছে গেল সুপার সিক্সে। Coach, finishing the group to be in the top, so what's your reaction first?
We planned each match like uh, the game tactics, like uh, each by I already I said uh, step by step we making the planning. So we success that they they know the importance. We I know the importance of Calcutta League. So we uh, step by step planning and we going. So that is a success.
Apart from the draw match, all win. So what was the planning and what's your uh, philosophy?
See, हम लोग जो देखो, सीनियर टीम का जो फिलोसफी है हम लोग इधर ही फॉलो करते हैं। फिर भी I have also liking more attacking football, so most of the match we scored goal. Uh, any only one match against Customs, we that time we not open the account. So uh, only attacking football we are doing, but some team, the tough team, some we go for defense. But uh, priority is the attacking only, and I appreciate this time my players, uh, they did good job in the league round. So more toughest matches is coming. So step by by step we going single by single. So this is our planning.
Not getting Mohun Bagan uh, in the Super Six, what's your reaction?
They tried their best. So basically the start of starting two three match they make it, I think they draw. So that is cost for Mohun Bagan. But uh, we miss Mohun Bagan because Super Six, the Calcutta League, the name should be there, like big giant like Mohun Bagan, East Bengal, Mohammedan all playing the Super Six. It is the prestigious. No, I in the I, I always saying Calcutta League is one of the best and toughest league in India. So without Mohun Bagan, I am feeling bad. So it is happening. So.
East Bengal coach Vinu George তিনি কিন্তু বলছেন যে সুপার সিক্সে তিনি মোহনবাগানকে মোহনবাগানের অভাব বোধ করবেন। ক্যামেরায় প্রশান্তের সঙ্গে দেবাঞ্জন, Zee 24 Ghanta.
ইস্টবেঙ্গলের হয়ে খেলতে নামলেই তিনি ঝলসে উঠছেন গত মরশুম থেকেই। সেই সায়ন বন্দ্যোপাধ্যায় কলকাতা লিগে গ্রুপের শেষ ম্যাচ জিতে উঠে জানালেন তার গুরুদেবকে প্রণাম।
শান, একটা এরকম দোদুল্যমানতা ছিল সমর্থকদের মধ্যে যে শেষ পর্যন্ত তারা টপে থেকে যেতে পারবে কিনা, কিন্তু আজকে জয়ের পর ইস্টবেঙ্গল কিন্তু টপে থেকেই তাদের গ্রুপের ম্যাচ শেষ করলো।
First of all congratulation to our team. আমরা সবাই মিলে একসঙ্গে চেষ্টা করেই আজকে টপে শেষ করলাম।
সাফল্য রোজ আসছে, ম্যান অফ the match হচ্ছ, গোল করছো, এই সাফল্যের কাহিনীটা কি?
সাফল্যের কাহিনী অবভিয়াসলি আমাদের কোচেরা আমাদেরকে প্রপারলি গাইড করছে বলে আমি ভালো খেলতে পারছি। আর আমার পার্সোনাল ইন্ডিভিজুয়াল ট্রেনিং সেশন যেটা আমি প্রতিদিন ফলো করি, আপস অ্যান্ড ডাউনস তো থাকেই, মাঝখানে আমি একটু খেলতে পারছিলাম না, এখনও আমি স্যাটিসফাইড নই আজকে পারফরমেন্সে, আরও বেটার খেলা উচিত ছিল আমার। প্রথম আসানসোল রেলে প্র্যাকটিস করতাম, তো ওখানকার কোচের নাম ছিল উত্তম দা এবং তার সাথে আরেকজন ছিলেন অনিল সিং বলে, তো এনারা দুজনের আন্ডারেই আমি ছিলাম।
তো তারা কি রোজ তোমার এই সাফল্য দেখতে আসছেন?
না, নিশ্চয়ই তারা টিভিতে দেখছেন, আসতে পারছেন না তাদের কাজের জন্য বা জবের জন্য, তো নিশ্চয়ই ফলো তো করেন প্রতিদিন।
গতকাল শিক্ষক দিবস গিয়েছে, তোমার এই ছোটোবেলার যে দুজন শিক্ষক যাদের কাছে তোমার ফুটবলের ব্যাকরণ শিখেছো, তাদের দুজনকে আমাদের টিভির মাধ্যমে তুমি কি বার্তা দেবে?
ওনাদের জন্যই প্রথম আমি খেলা শিখেছি, উত্তম স্যার এবং অনিল সিং। তো thank you ওনাদের, thank you বলে তাদেরকে ছোটো করবো না, কিন্তু আহ, ওনাদের প্রেজেন্স ছিল বলেই আমি আজকে এতদূর এগোতে পেরেছি, আর নিশ্চয়ই আমার মা বাবা, তাছাড়া আমি এগোতে পারতাম না।
সুপার সিক্সে যাওয়ার পরে তোমাদের সামনে গোটা আইএসএল রয়েছে, গত বছর আইএসএল এ সাড়া জাগিয়ে খেলেছো, কাজেই সায়ন ব্যানার্জির মানে টু do লিস্টে কি কি আছে এখনো পর্যন্ত?
অবভিয়াসলি ভালো খেলতে হবে, টিমকে সাপোর্ট করতে হবে ফার্স্ট অফ অল, আর গোল করা তো নিশ্চয়ই, আমি ফরওয়ার্ডের প্লেয়ার, আমায় গোল করতে হবে অনেক অনেক, সেটাই আমার মেন মোটিভ এখন।
সায়ন বন্দ্যোপাধ্যায় বলছেন যে তার ছোটবেলার কোচেরা তাকে এগিয়ে যেতে সাহায্য করেছেন এবং ইস্টবেঙ্গলের যে বাকি টুর্নামেন্টের বাকি ম্যাচগুলো সেগুলোতে সাফল্যের সঙ্গে খেলে গোল করে দলকে জেতাবেন। ক্যামেরায় প্রশান্তর সঙ্গে দেবাঞ্জন, Zee 24 Ghanta.
অন্যদিকে এবার দুরন্ত খেলেছে ক্যালকাটা পুলিশ, তা সত্ত্বেও শেষ পর্যন্ত সুপার সিক্সে যাওয়া হলো না ক্যালকাটা পুলিশের। শুক্রবার ইস্টবেঙ্গল ম্যাচের পর পুলিশ দলের কোচ বিজয় ঘোষও দাবি করলেন অভয়াকাণ্ডের জাস্টিস।
সাধারণ মানুষের মতো আমিও অ্যাজ এ নাগরিক হিসেবে আমি তার সর্বোচ্চ শাস্তি বিচার আমি চাই এবং এর কোনো দ্বিমত হতে পারে না। আমিও তিলোত্তমা কাণ্ডের শাস্তি চাই।
আর এবার ফুটবলের অন্যান্য খবর গোলকিকে। তার নামের পাশে নশোটি গোল, তার নাম ক্রিশ্চিয়ানো রোনাল্ডো। নেশনস লিগের ম্যাচে এই মাইলস্টোন স্পর্শ করলেন পর্তুগিজ তারকা। কেরিয়ারে নশোতম গোল করে আবেগপ্রবণ রোনাল্ডো।
একজন ফুটবলার যে দেশ এবং ক্লাব মিলিয়ে করেছেন নশোটি গোল, এই অবিশ্বাস্য রেকর্ড গড়ে ফেলেছেন ক্রিশ্চিয়ানো রোনাল্ডো। নেশনস লিগের ম্যাচে পর্তুগিজ বনাম ক্রোয়েশিয়া ম্যাচে কেরিয়ারের নশোতম গোলটি করলেন তিনি। বিশ্বের আর কোনো ফুটবলারের নামের পাশে নশো গোল করার কৃতিত্ব নেই। ম্যাচে দেশের হয়ে একশো একত্রিশটি গোল করা হয়ে গিয়েছে উনচল্লিশ বছর বয়সী রোনাল্ডোর। ক্লাবের ম্যাচে সবচেয়ে বেশি সাড়ে চারশো গোল করেছেন রিয়াল মাদ্রিদের হয়ে। ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে একশো পঁয়তাল্লিশ গোল করেছেন রোনাল্ডো। জুভেন্টাসের হয়ে একশো একটি এবং বর্তমান ক্লাব আল নাসিরের হয়ে আটষট্টিটি গোল করা হয়ে গিয়েছে তার। রোনাল্ডোর প্রথম ক্লাব স্পোর্টিং লিসবনের হয়ে পাঁচটি গোল রয়েছে তার। কেরিয়ারের সবচেয়ে বেশি গোল করার তালিকায় রোনাল্ডোর পরেই নাম রয়েছে লিওনেল মেসির, আটশো উনষাট গোল করা হয়ে গিয়েছে তার। ব্যুরো রিপোর্ট, Zee 24 Ghanta.
প্যারিস প্যারালিম্পিক্সে ভারতীয়দের পদক জয় অব্যাহত। শুক্রবার প্যারালিম্পিক্সের হাই জাম্পে সোনা জিতলেন প্রবীণ কুমার। দুই দশমিক শূন্য আট মিটার অতিক্রম করে সোনা জিতে নেন তিনি। এর আগে টোকিও প্যারালিম্পিক্সেও রূপো জিতেছিলেন এই ভারতীয় প্যারা অ্যাথলিট।
প্যারালিম্পিক্সের ষষ্ঠ সোনা ভারতের ঝুলিতে। শুক্রবার হাই জাম্পে দেশকে সোনা এনে দিলেন প্রবীণ কুমার। দুই দশমিক শূন্য আট মিটার লাফিয়ে সোনা জিতলেন তিনি। টোকিও অলিম্পিক্সে রূপো জিতেছিলেন প্রবীণ, এবার জিতলেন সোনা। এই ইভেন্টে রূপো জিতেছেন আমেরিকার ডেরেক লকিডেন্ট। টোকিও প্যারালিম্পিক্সের মতো এবারও এশিয়ান রেকর্ড করে সোনা জিতলেন প্রবীণ। হাই জাম্পে টোকিওতে দুই দশমিক শূন্য সাত মিটার লাফিয়ে এশিয়ান রেকর্ড করেছিলেন তিনি। এদিন প্যারিসে দুই দশমিক শূন্য আট মিটার লাফিয়ে আবারও নতুন রেকর্ড করলেন প্রবীণ। প্রবীণের বাঁ পাটি ডান পায়ের তুলনায় ছোট। জন্ম থেকেই আর পাঁচজনের থেকে আলাদা তিনি। নয়ডার গোবিন্দগড় গ্রামের সেই প্রবীণই এখন প্যারালিম্পিক্স চ্যাম্পিয়ন। হাই জাম্পে সোনা জিতে দেশকে গর্বিত করেছেন তিনি। তার সোনা জয়ের পর এক্স হ্যান্ডেলে তাকে অভিনন্দন জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও রাষ্ট্রপতি Droupadi Murmu. Bureau report, Zee Chabbish Ghanta.
কংগ্রেসে যোগ দিয়েই প্রার্থী হলেন ভিনেশ ফোগাট। সামনে হরিয়ানা নির্বাচন, হরিয়ানার জুলানা সিট থেকে টিকিট পেলেন ভিনেশ ফোগাট। এদিন সকালেই কংগ্রেসে যোগ দেন দুই তারকা কুস্তিগীর ভিনেশ ফোগাট এবং বজরং পুনিয়া।
মহিলা কুস্তিগীরদের যৌন হেনস্থার অভিযোগ নিয়ে দীর্ঘদিন ধরেই সরব ভিনেশ ফোগাট, সাক্ষী মালিক, বজরং পুনিয়ারা। এ নিয়ে ভারতীয় কুস্তি সংস্থার প্রাক্তন সভাপতি ব্রিজভূষণ শরণ সিংকে কাঠগড়ায় তুলে দিল্লির যন্তর মন্তরে দীর্ঘদিন ধর্নায় বসেছিলেন ভিনেশরা। এ নিয়ে তোলপাড় পড়ে যায় সারা দেশে। সম্প্রতি প্যারিস অলিম্পিক্সে মাত্র একশো গ্রাম ওজন বেশি হওয়ায় ফাইনালে উঠেও ছিটকে যেতে হয় ভিনেশকে। তারপর কুস্তি থেকে অবসরের কথা ঘোষণা করে দেন ভিনেশ। এবার রাজনীতিতে নতুন ইনিংস শুরু করলেন এই তারকা কুস্তিগীর, সঙ্গী হলেন বজরং পুনিয়াও। শুক্রবার কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গের সঙ্গে দেখা করে কংগ্রেসের সদর দফতরে উপস্থিত হয়ে কংগ্রেসে যোগ দেন তারা।
कांग्रेस पार्टी का मैं बहुत बहुत धन्यवाद करती हूँ, क्योंकि जब बोलते हैं ना कि बुरे टाइम में पता लगता है कि अपना कौन है। जब हम रोड पे घसीटे जा रहे थे तो छोड़ के बीजेपी को देश में जितनी भी पार्टियां हैं वो हमारे साथ में थी, हमारे दर्द को समझ पा रही थी, हमारे आंसुओं को समझ पा रही थी। मैं बहुत प्राउड फील कर रही हूँ कि मैं एक ऐसी पार्टी में, एक ऐसी विचारधारा में हूँ जो महिलाओं के साथ हो रहा अन्याय और उनके साथ बुरे बर्ताव के खिलाफ खड़ी है।
जो अत्याचार बेटियों पे हुआ जंतर मंतर पे, उसके साथ सिर्फ बीजेपी पार्टी खड़ी हुई और सभी पार्टी हमारे साथ खड़ी थी। और जो भी आज हम इस पे कांग्रेस पार्टी में आए हैं, मैं धन्यवाद देता हूं सभी का। हम अपनी पूरी मेहनत, जितनी हमने कुश्ती में मेहनत की है, जितनी हमें किसान आंदोलन में मेहनत करी है, जितना अग्निपथ योजना के टाइम पे मेहनत करी है और बेटियों के आंदोलन में मेहनत करी है, ऐसे ही मेहनत करेंगे और कांग्रेस पार्टी को भी मजबूत करेंगे और देश को भी मजबूत करेंगे।
কংগ্রেসে যোগদানের জেরে তাদের উদ্দেশ্য খোলসা হয়ে গেল, দাবি কেন্দ্রীয় মন্ত্রী প্রহ্লাদ যোশীর।
See, after joining the Congress, things have come to a, people have People got uh, more uh, clarity and more confirmation on that.
সম্প্রতি ভিনেশ এবং বজরং লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধীর সঙ্গে দেখা করেছিলেন। ব্যুরো রিপোর্ট, Zee 24 Ghanta.
ডায়মন্ড লিগের ফাইনালে সরাসরি যোগ্যতা অর্জন করলেন নীরজ চোপড়া। প্যারিস অলিম্পিক্সের উপজয়ী জ্যাভলিন থ্রোয়ার বিশ্ব ক্রমতালিকায় প্রথম ছয়ের মধ্যে রয়েছেন, আর সেই সুবাদেই সরাসরি যোগ্যতা অর্জন করেছেন নীরজ। যদি অলিম্পিক্সের সোনাজয়ী আরশাদ নাদিম সরাসরি সুযোগ পাননি। আগামী তেরো এবং চোদ্দই সেপ্টেম্বর ব্রাসেলসে হবে ডায়মন্ড লিগ ফাইনাল। বিশ্বক্রম তালিকার ভিত্তিতে নীরজ ছাড়াও পুরুষদের জ্যাভলিন থ্রোয়ে সরাসরি সুযোগ পেয়েছেন Anderson Peters, Julian Weber, Jakub Valdez, Adrian Mardare এবং রদ্রিক ডিন। এদিকে আট তারিখ শেষ হচ্ছে দু হাজার চব্বিশ প্যারিস প্যারালিম্পিক্স। প্যারালিম্পিক্সের সমাপ্তি অনুষ্ঠানে ভারতের পতাকা বাহক হচ্ছেন হরবিন্দর সিং ও প্রীতি পাল। প্যারালিম্পিক্সের উদ্বোধনে ভারতের পতাকা বাহক ছিলেন সুমিত আন্তিল ও ভাগ্যশ্রী যাদব। এবার পুরুষদের তীরন্দাজিতে সোনা জিতেছেন হরবিন্দর সিং। প্রথম ভারতীয় তীরন্দাজ হিসেবে প্যারালিম্পিক্স থেকে সোনা জিতেছেন তিনি। অন্যদিকে প্যারালিম্পিক্সে ভারতের হয়ে ইতিহাস গড়েছেন প্রীতি পাল। মহিলাদের একশো মিটার স্প্রিন্টে ব্রোঞ্জ জিতেছেন তিনি। প্যারালিম্পিক্সের স্প্রিন্টে এটাই প্রথম পদক ভারতের। তারপর দুশো মিটার দৌড়েও ব্রোঞ্জ পান প্রীতি। প্যারিস প্যারালিম্পিক্সে ভারতীয় অ্যাথলিটরা ইতিমধ্যেই ভেঙে দিয়েছেন টোকিওর রেকর্ড। এখনো পর্যন্ত ছাব্বিশটি পদক এসেছে ভারতের ঝুলিতে, আর তার মধ্যেই রয়েছে ছটি সোনা। যুবভারতী ক্রীড়াঙ্গনের মধ্যস্থিত স্ট্যাডেল হোটেলে এবার চালু হলো স্পোর্টস এরিনা। শুক্রবার সন্ধ্যায় যার উদ্বোধন করেন মিমি চক্রবর্তী, উষসী সেনগুপ্ত, যেখানে খানাপিনার সঙ্গে পরিবার নিয়ে মেতে ওঠা যাবে ফুটবল, ক্রিকেট সহ একাধিক খেলায়।
এই যে স্টেডাল স্পোর্টস অ্যারিনাটা, it's a great addition to the city. Pickle ball as a culture এখন পুরো all over the globe it's coming up. বিশ্বের সব জায়গায় আজকাল লোকেরা পিকল বল খেলছে। একটা ফুটবল অ্যারিনা আছে, they have a nice gym and swimming pool. তো আমার মনে হয় একটা ক্লাবে যে ফেসিলিটিসগুলো পাই আমরা, সেইটা সব কিছুই এখানে খুলেছে। I think it's a great addition.
যে কোনো পাবলিক স্পেস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সিকিওর নেই, সেটা আমরা সবাই জানি। যদি আমরা সেই অ্যাটমসফিয়ার দিতে পারি তাহলে উইমেন্স পার্টিসিপেশন অনেক বেশি হবে। সেটা আমরা চিন্তা করে এটাকে চালু করেছি, যেখানে ডেফিনেটলি উইমেন্স অনেকগুলো ওরিয়েন্টেড এই প্রোগ্রামসগুলো হবে, including self defence and all. তার মধ্যে ফুটবল আছে, ক্রিকেট আছে, পিকল বল আছে, প্লাস আমাদের আপনি জানেনই আগে থেকে জিম অ্যান্ড সুইমিং পুল রয়েছে। সব টোটালি মিলিয়ে একটা একটা স্পোর্টস একাডেমি করেছি।
এ যেন গলি থেকে ফুটবলের রাজপথে এগিয়ে যাওয়ার কাহিনী, যার পিছনে রয়েছে পরিশ্রম, ঘাম, রক্ত আর হার না মানা মনোভাব। দিল্লির সাথে আনোয়ারের সঙ্গে খেলা টালিগঞ্জের সুপ্রদীপ হাজরার ফুটবল জীবন সেরকমই প্রেরণাদায়ক। মহানায়ক উত্তম কুমার স্টেশন থেকে কিছুটা এগিয়ে গেলেই আসে কুদঘাট ব্রিজ, আর সেই কুদঘাট ব্রিজের নিচে বস্তি, আর সেই বস্তি থেকে উঠে আসা সুপ্রদীপ হাজরা ভারতীয় ফুটবল দলে খেলার স্বপ্ন দেখেন। পাঞ্জাব এফসি, দিল্লি এফসিতে খেলেছেন। এবার ডায়মন্ড হারবারের জার্সি গায়ে কোচ কিবু ভিকুনার অন্যতম ভরসাদায়ক মিডফিল্ডার সুপ্রদীপ। বস্তির দশ ফুট বাই দশ ফুট ঘরে থেকেই বড় ফুটবলার হওয়ার স্বপ্ন সুপ্রদীপের। কলকাতা লিগে তাই প্রতি ম্যাচেই খেলছেন দাপটের সঙ্গে। কলকাতা লিগের পর এবার I league তৃতীয় ডিভিশনেও ভালো খেলে নজর কাড়তে চান সুপ্রদীপ।
আট ন বছর বয়স তখন থেকে আমি ফুটবল খেলা স্টার্ট করি। সবারই স্বপ্ন থাকে যে অনেক উঁচু লেভেলে খেলা, লাইক ইন্ডিয়া, আইএসএল। তো এখন আমি অত কিছু ভাবছি না, যেটা এখন আমি যেটা পেয়েছি, যেরকম ডিএইচএফসি এখন পেয়েছি, তো যেটা এখন আছে সেটা নিয়েই ভাবছি। ভারতীয় ফুটবলে তো মেহতাব হোসেন, তা তার খেলা দেখে আমি ইন্সপায়ার হতাম, তো ওনাকেই আদর্শ মেনে অ্যাজ আ ডিফেন্সিভ মিডফিল্ডার খেলতে শিখেছি।
বাবা স্টুডিও পাড়ায় ছোটখাটো কাজ করেন। পরিবারে নুন আনতে পান্তা ফোড়ানোর মতো অবস্থা। মা পার্শ্ববর্তী এলাকায় পরিচারিকার কাজ করে সংসার চালাতেন। পরিবারে তাই আলো ফেরানোর তাগিদেই ফুটবলার হওয়ার স্বপ্ন সুপ্রদীপের।
তাহলে আরও আইএসএল টাইএসএল খেলে এরকম ভালো টিমে।
আপনার পছন্দের ক্লাব কি? কোন ক্লাবের জার্সি গায়ে ছেলে খেলছে এটা দেখতে চান?
আমি তো দেখতে চাই ইস্ট বেঙ্গলে। ওই যে খেলা শিখছে বা আমার কেউ আপত্তি নেই বা বাধা দিতাম না। এমনও সময় গেছে একটা বুট কিনে দিতে পারিনি, আর এখন এখন অনেক কিছু।
অনেক কষ্ট হয়েছে, লোকের বাড়িতে কাজ করি, কাজ করে মানুষ করেছি ছেলেটাকে। সব দেশবাসী দেখছে, আমাদের একটা আনন্দ হচ্ছে যে একটা খেলা করছে আমার ছেলে, দেখছে সবাই কত ভালো লাগছে, এইটাই আমরা চাই।
টালিগঞ্জ এমএন সেন রোডের ঋষিপাড়া বস্তির এই দশ ফুট বাই দশ ফুট ঘর থেকে উঠে এসে ভারতীয় ফুটবলের শিখরে রাজ করতে চান ডায়মন্ড হারবার এফসির ডিফেন্সিভ মিডফিল্ডার সুপ্রদীপ হাজরা, আর এটাই তার স্বপ্ন। ক্যামেরায় অমিতের সঙ্গে দেবাঞ্জন, Zee 24 Ghanta.
আর এবার খেলার টুকরো খবর ফাস্ট ট্র্যাকে।
শনিবার ভোরে বিশ্বকাপের যোগ্যতা অর্জন পর্বের ম্যাচ, মুখোমুখি ব্রাজিল ইকুয়েডর। ছয় ম্যাচে মাত্র দুটি ম্যাচ জিতে লিগ টেবিলে ছ নম্বরে ব্রাজিল, অন্যদিকে ছ ম্যাচে তিনটি ম্যাচ জিতে লিগ টেবিলে পাঁচে ইকুয়েডর। ভারতীয় ক্রিকেট বোর্ডের এজিএম উনত্রিশে সেপ্টেম্বর, তাই একদিন পিছিয়ে গেল সিএবির বার্ষিক সাধারণ সভা। উনত্রিশে সেপ্টেম্বরের বদলে তিরিশ তারিখ এজিএম। প্রয়াত প্যারিস অলিম্পিক্সে অংশ নেওয়া ম্যারাথন দৌড়বিদ রেবেকা চেপতেইগেই। রবিবার রেবেকার গায়ে পেট্রোল ঢেলে পুড়িয়ে দিয়েছিলেন তার প্রেমিক। ডান পায়ের পেশিতে চোট, অস্ট্রেলিয়ার বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজে খেলবেন না ইংল্যান্ডের অধিনায়ক জশ বাটলার। একদিনের সিরিজেও খেলার সম্ভাবনা কম তার। আরজিকর কাণ্ডে বীতশ্রদ্ধ বাংলার গৌরব পুরস্কার ফেরাতে চান প্রাক্তন জাতীয় চ্যাম্পিয়ন ব্যাডমিন্টন খেলোয়াড় দীপু ঘোষ। ইস্টবেঙ্গল মোহনবাগানে খেলেছেন, এবার ডায়মন্ড হারবার এফসিতে পিন্টু মাহাতো। বছর কয়েক আগে ডার্বির নায়ক পিন্টু মাঝখানে ময়দান ছেড়ে চলে গিয়েছিলেন ভারতীয় নৌবাহিনীতে। স্পোর্টস চব্বিশ আজ এই পর্যন্তই রয়েছে, আরও অনেক খবর, নজর রাখুন Zee 24 Ghanta।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.